বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি বৃশ্চিক রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন নিয়ে এসেছি। এই প্রেডিকশনে আমি শুভ এবং অশুভ কি ঘটতে পারে তার একটি বিশ্লেষণ তুলে ধরব। তো বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বৃশ্চিক রাশিফল অনুসারে অর্থাৎ বৃশ্চিক রাশিতে গ্রহদের প্রভাব অ্যানালাইজ করে দেখা যাচ্ছে সৌভাগ্য আপনার সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করবে। অর্থাৎ আপনার এই বর্তমান পর্যন্ত বিগত দুই হাজার তেইশ সাল থেকে শনির ঢাইয়ার যে প্রভাব পড়ছিল তার ফলশ্রুতিতে অনেকেই এ সময় ভাগ্যর সহায়তা পাচ্ছিলেন না, কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথমেই আপনি দেখবেন যে আপনাকে সৌভাগ্য সাপোর্ট করছে। এজন্য আপনি এক ধাপ এগিয়ে সমস্ত কার্যক্রম উন্নত পরিকল্পনা করতে পারবেন, পাশাপাশি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। অপ্রত্যাশিতভাবে যারা ঝামেলায় জড়িয়ে পড়েছেন সেই পরিস্থিতি থেকে ফেব্রুয়ারি মাসের প্রথমেই আপনার শুভাকাঙ্ক্ষীরা উদ্ধার করবে এবং আপনি দেখবেন যে সৌভাগ্য আপনাকে সমস্ত কিছুতেই হেল্প করছে। অন্যদিকে মাসের প্রথম থেকে সূর্যের প্রভাবে ইতিমধ্যেই যেসব বৃশ্চিক রাশির জীবনে বিভ্রান্তি এবং ঝামেলা তৈরি হয়েছিল তা সামলাতে সাহায্য করবে। পুরো মাসটাই আপনি কোনো না কোনোভাবে বড় বড় ঝামেলাগুলোকে একেবারে কমিয়ে আনতে পারবেন। বৃশ্চিক রাশির মানুষদেরকে অবশ্যই এ সময় অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের মধ্যে সম্ভাব্য সুযোগগুলোর ভালো যত্ন নিতে হবে, অর্থাৎ যে সুযোগগুলো আসবে তা কাজে লাগাতে হবে। অবহেলা করে তা হাতছাড়া করলে কিন্তু পরে আর এ ধরনের সুযোগ পাবেন না। সময় নষ্ট না করে চেষ্টা চালিয়ে যেতে হবে। শুধুমাত্র সেক্ষেত্রে শনির ঢাইয়ার প্রভাব আপনি পাশ কাটিয়ে সফল হতে পারবেন। যারা অলসতা করবেন, যারা বিষয়গুলোকে মূল্যায়ন করবেন না, তাদের জন্য কিন্তু ভালো রেজাল্ট থাকবে না। ফেব্রুয়ারিতে মহাজাগতিক শক্তি বৃশ্চিক রাশিতে অত্যাবশ্যক শক্তি সক্রিয় করবে, অর্থাৎ এক ধরনের স্পেশাল পাওয়ার আপনি উপলব্ধি করবেন, এক ধরনের অতি প্রয়োজনীয় শক্তি। অনেক সময় আমরা চিন্তা করি কোনো কাজ করতে গেলে যে আমার যদি কোনো উপরের লেভেলে পরিচিত থাকতো বা আমাকে যদি এই সময় কেউ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাহায্য করতো অথবা আমি যদি কারো সান্নিধ্যে যেতে পারতাম, তো এই ধরনের চিন্তাভাবনা যারা করবেন অথবা এ ধরনের বিষয়টি এ সময় আপনি চিন্তাভাবনা না করলেও আপনার সাথে ঘটবে, যা আপনাকে পজিটিভ রেজাল্ট দিবে। বৃশ্চিক রাশির মানুষরা যারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন যে কোনো কিছুর জন্য, বিদেশ যাওয়া হতে পারে, চাকরির জন্য হতে পারে, অর্থপ্রাপ্তির বিষয় হতে পারে, প্রেমের জন্য হতে পারে, বিবাহের জন্য হতে পারে, যারা লম্বা সময় ধরে বিশেষ কিছুর জন্য অপেক্ষা করেছিলেন তারা সবকিছুই এ সময় পাওয়া শুরু করবেন এবং এটি পজিটিভভাবেই আপনার কাছে আসবে। আকস্মিক কাকতালীয় ঘটনা, দরকারি তথ্য, ছোট জিনিস এ সময় ঘটবে যা আপনাকে সফলতা এনে দিবে। অনেকের কাছেই মনে হবে যে এটি একটা কাকতালীয় ঘটনা অথবা আকস্মিক কোনো বিষয় যার জন্য আপনি সফল হয়েছেন, কিন্তু এখানে গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে বিষয়টি মহাজাগতিক শক্তি আপনাকে ফেব্রুয়ারি মাসে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে বিভিন্নভাবে পজিটিভ জিনিসগুলি দিয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমরা দেখে নিই যে প্রথম দশ দিন, আমি এখানে তিনটি ভাগে বলবো, প্রথম দশ দিন, মাঝখানের দশ দিন, তারপরে লাস্টের দশ দিন। তো প্রথম দশ দিন এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে আমি দেখতে পাচ্ছি ফেব্রুয়ারির শুরুতে ব্যবসায়িক বিষয়গুলো অনেকদিন পর পরিপূর্ণতা পাবে। যারা বিজনেসের সাথে জড়িত আছেন, যে কোনো বিজনেস হতে পারে, ছোট বিজনেস, বড় বিজনেস, আপনার লাখ টাকার বিজনেস, মুদি দোকান, অথবা আপনার কোটি কোটি টাকার বড় কোনো কোম্পানি হতে পারে। এই বিজনেসগুলো অনেকদিন পর পরিপূর্ণতা পাবে, যা আপনার মন মতো চলা শুরু করবে। পাশাপাশি কাজের পরিধি, অর্থাৎ এ পর্যন্ত আপনারা যে কন্ট্রাক্টে ছিলেন বা যে ধরনের কাজ করতেন, এই পরিধি অনেক গুণ বেড়ে যাবে। এজন্য যারা ইতিমধ্যে বসে না থেকে বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন, অর্থাৎ গত মাস থেকে বা গত দু তিন মাস আগে থেকে যারা পদক্ষেপ নিয়ে রেখেছেন, তারা নিজেকে সৌভাগ্য মনে করবেন, কারণ পদক্ষেপগুলো এ সময় আপনাকে ভালো ফলাফল দেওয়া শুরু করবে। ব্যবসায়িক প্রক্রিয়াগুলো ত্বরান্বিত হবে, লাভ আপনার বৃদ্ধি পাবে, প্রফিট এখানে আপনি গেইন করতে পারবেন এবং স্বাভাবিকের তুলনায় বেশ ভালোই আপনি লাভ করতে পারবেন, অর্থাৎ দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, কারো কারো ক্ষেত্রে কম বেশি হবে, কিন্তু এখানে আগের তুলনায় লাভ বেড়ে যাবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এ সময় আপনাকে এক মিনিট দেরি না করে সমস্ত সুযোগকে কাজে লাগানো উচিত, না হলে হাত ফসকে সুযোগ আবার কিন্তু এই ফেব্রুয়ারি মাস গেলে বের হয়ে যেতে পারে। তবে যারা সঠিকভাবে কর্ম সম্পাদন করতে পারবেন তারা নির্ভরযোগ্য অংশীদারদের পাবেন এবং লাভজনক চুক্তি সম্পাদিত করতে পারবেন। অনেকে আছেন বিজনেস করেন বা কন্ট্রাক্টে কাজ করেন, এ সময় আপনি কোনো মাদার কোম্পানি পেয়ে যেতে পারেন, যে অনেক বড় অনেক বড় কোম্পানি থেকে আপনি কন্ট্রাক্ট পেতে পারেন। এ ধরনের লাভজনক চুক্তি এ সময় হবে, এক একজনের ক্ষেত্রে এক একটা হবে। আমি এখানে জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। তো অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে বৃশ্চিক রাশিদের এই সময় আবেগজনিত ক্রোধ বেড়ে যাবে। আপনি সেন্টিমেন্ট হয়ে রেগে যেতে পারেন, কারণ বৃশ্চিক রাশি হচ্ছে জলজ রাশি, এদের সেন্টিমেন্ট হুট করে চলে আসে এবং সেন্টিমেন্ট হয়ে এরা রেগে গেলে কিন্তু রাগ কন্ট্রোল করা খুব কঠিন হয়ে পড়ে। তবে বিষয়টি বৃশ্চিক রাশিদের প্রেম ভালোবাসার নতুন সুযোগ এনে দিবে। আপনার যখন এই ধরনের একটা ক্রোধ আসবে, আপনি সেখানে একজন আপনার শুভাকাঙ্ক্ষী অথবা যারা প্রেম ভালোবাসা নিয়ে, যারা ইয়াং আছেন বা প্রেম ভালোবাসা নিয়ে যারা চিন্তাভাবনা করছেন, তাদের জন্য কিন্তু সুযোগ আসবে এ সময়। যারা এ পর্যন্ত সিঙ্গেল অবস্থায় ছিলেন তারা ফেব্রুয়ারি মাসের মধ্যে আত্মার সঙ্গী বা খুব পছন্দের কোনো মানুষ খুঁজে পাওয়ার সম্ভাবনা অত্যন্ত জোরালোভাবে তৈরি হবে। বৃশ্চিক রাশিরা এ সময় বুঝতে সক্ষম হবেন যে তাদের অপেক্ষার পালা শেষ হতে চলেছে বা শেষ হয়েছে। যারা দীর্ঘদিন ধরে কোনো পার্টনারের জন্য বা প্রেমিক প্রেমিকার জন্য অপেক্ষা করেছিলেন, আর যারা বিয়ে করতে চাচ্ছিলেন, এ সময় কিন্তু একটু যদি আপনারা মনোযোগী হন এবং ভালোভাবে যদি খোঁজ খবর নেন, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনারা কিন্তু মনের মতো মানুষ পেয়ে যাবেন। এরপরে বন্ধুরা, মাসের মাঝামাঝি সময় এগারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত এখানে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে এ সময়ে বৃশ্চিক রাশিদের ভাগ্য জাদুর মতো কাজ করা শুরু করবে। মাসের প্রথম দশ দিনে যা করেছিল তার থেকে কিন্তু আরো বেশি ম্যাজিক্যাল বিষয়গুলো আপনারা এই সময় উপলব্ধি করবেন, কারণ আশেপাশের মানুষরা আপনার উপরে মুগ্ধ থাকবে, আপনার কথায় আপনার আচরণে মানুষ মুগ্ধ হয়ে থাকবে। তারা বৃশ্চিক রাশির যে কোনো অনুরোধ পূরণ করবে, কারণ তারা আপনার অনুরোধকে বাদ দিতে পারবে না। আপনি যদি পলিটিশিয়ান হয়ে থাকেন, এ সময় আপনি আপনার এরিয়াতে আপনার অনুরোধ যদি করেন সেখানের বাসিন্দাদের, তারা কিন্তু সহজে শুনবে। এছাড়া আপনি অফিসে কাজ করলে সেখানে আপনার বস, সহকর্মী অথবা আপনার অধীনস্থকে আপনি কখনো যদি কোনো কিছু অনুরোধ করেন, তারা একেবারে মুগ্ধ হয়ে অথবা জাদুর মতো আপনার কাজ অনুরোধটা পূরণ করবে। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে সাধারণ এইভাবে আমি যে বৃশ্চিক রাশি ফলের এই গ্রহদের প্রভাব দেখতে পাচ্ছি, এই অনুসারে গ্রহদের প্রভাবে মিলনের জন্য একটি অনুকূল পরিস্থিতি তৈরি হবে। অর্থাৎ এখানে আপনি যার সাথেই মিলবেন, যার সাথেই মিলিত হবেন, সেটা আপনার সহকর্মী হোক, বন্ধু হোক, প্রেমিক প্রেমিকা হোক, সেখানে কিন্তু একটা পজিটিভ পরিবেশ তৈরি হয়ে থাকবে। যেসব বৃশ্চিক রাশির সাথে তাদের পিতামাতার বিরোধ ছিল, অর্থাৎ আপনার পিতামাতার সাথে আপনার ভালো যাচ্ছিল না, তা দূর হবে। অথবা যাদের সন্তান অবাধ্য ছিল, আপনার সন্তান আপনার কথা শুনছিল না, তারা কিন্তু এ সময় বাধ্যতা দেখাতে শুরু করবে, আপনার বাধ্য হবে। অর্থাৎ আপনার মা বাবার সাথে যদি আপনার থেকে থাকে কোনো মনোমালিন্যতা বা তাদের সাথে কোনো বিরোধ থাকে, তা দূর হবে। আর আপনার সন্তানের সাথে থাকলে তারা কিন্তু আপনার অধীনে আসতে বাধ্য হবে বা এমন একটা সিচুয়েশন তৈরি হবে তারা আপনার কথা শুনতে বাধ্য হবে। এমনকি বিষয়গুলো যাদের খুব এক্সট্রিম পর্যায়ে চলে গেছে, হয়তো আপনার পঞ্চাশ ষাট বছর বয়স, আপনার সন্তানের পঁচিশ তিরিশ বছর বয়স, খুবই আপনার সাথে একেবারে এক্সট্রিম পর্যায়ে চলে গেছে, বা মা বাবার সাথে ঝগড়াটা এক্সট্রিম পর্যায়ে চলে গেছে। এটা যে শুধু মা বাবা বা সন্তানের সাথে তা বলছি না, ভাই বোন হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে। সেক্ষেত্রে আমি দেখছি যে এক্সট্রিম পর্যায়ে চলে গিয়েছিল, এ সময় বুধ গ্রহের প্রভাবে সবকিছু তার জায়গায় ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ আপনারা যদি নিজে থেকে একটু উদ্যোগ নেন, দেখবেন যে এক্সট্রিম পর্যায়ে যাদের খুবই খারাপ অবস্থায় চলে গিয়েছিল সম্পর্কটা, তা আবার ঠিক হয়ে আসবে। তো বৃশ্চিক রাশিদের ভারী চিন্তাভাবনা হালকা হয়ে আসবে। অর্থাৎ যখনই আপনাদের সম্পর্কের ভিতরে একটা হালকা ভাব তৈরি হবে গম্ভীর ভাব থেকে, তখন কিন্তু আপনাদের মধ্যেও চিন্তাভাবনাটা অনেকটাই কমে আসবে, হালকা হয়ে আসবে। অন্যদিকে যারা সন্দেহের জ্বালায় ভুগছিলেন, অর্থাৎ আপনি আপনার হাজবেন্ড বা ওয়াইফকে বা প্রেমিক প্রেমিকাকে নিয়ে সন্দেহের মধ্যে ছিলেন বা ব্যবসায়িক পার্টনারকে নিয়ে সন্দেহের মধ্যে ছিলেন, তা কিন্তু এ সময় বন্ধ হবে। অনেক সময় আমরা পরিস্থিতিতে পড়ে সন্দেহ করতে বাধ্য হই বা সন্দেহজনক লাগে, তো সে ধরনের বিষয়গুলো থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনার মনের অভ্যন্তরীণ স্বাধীনতা জন্ম নেবে, অর্থাৎ আপনার ভিতরে একটা স্বাধীনতার মতো একটা ফ্রিডমনেস আসবে। একটি নতুন দিগন্ত বৃশ্চিক রাশিতে শুরু হবে, যা আপনার দৃষ্টি এড়াবে না। অর্থাৎ আপনি উপলব্ধি করবেন যে আপনার একটা নতুন স্টেপ এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে একটা নতুন স্টেজ আপনার জীবনে শুরু হচ্ছে, নতুন একটি অধ্যায় শুরু হচ্ছে, যা আপনি উপলব্ধি করবেন এবং এটি কোনোভাবেই বৃশ্চিক রাশিদের মিস হবে না, এমনটি দেখা যাচ্ছে। এই নতুন সম্ভাবনা আপনাকে কোনো একটি বিশেষ কিছুর প্রধান করবে। এমন হতে পারে কোনো প্রজেক্টের প্রধান হতে পারেন, কোনো স্কুলের প্রধান হতে পারেন, কোনো ফ্যামিলি মেম্বারের ভিতরে কোনো প্রধান ব্যক্তিত্ব হতে পারেন। যেটাই হন না কেন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। যে যার গণ্ডিতে বসে, যে যার এরিয়াতে বসে, বা আপনি যেখানে আছেন, আপনি যে কোম্পানিতে আছেন, যে ব্যবসায়িক প্রতিষ্ঠানে আছেন, সেখানে আপনাকে প্রধান করে দেওয়া হতে পারে বা আপনি একটা প্রজেক্টের প্রধান হতে পারেন। আমি জাস্ট দু একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। তবে এখানে দেখা যাচ্ছে যে বৃশ্চিক রাশিরা প্রধান হওয়ার, অর্থাৎ আপনি মেইন ক্যারেক্টার হওয়ার একটি সুযোগ এখানে তৈরি হবে। এরপরে বন্ধুরা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, অর্থাৎ একুশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত, যেহেতু এবারে ফেব্রুয়ারি মাসটা উনত্রিশ তারিখ পর্যন্ত, তো এই নয়টি দিন একুশ তারিখ থেকে উনত্রিশ তারিখ, এই শেষের দিনগুলো বৃশ্চিক রাশিদের অনেকেই প্রেমের নেশায় পড়ে থাকতে লক্ষ্য করা যাবে। এখন প্রেমের নেশা বলছি বলে যে এটা কোনো মানুষের সাথে প্রেম তা নাও হতে পারে, ক্ষমতার প্রেমের বা ক্ষমতার নেশা। এই প্রেমের নেশাটা যে বলছি, অনেকে আছে যে ক্ষমতা চাই আমার, আমার আর কিছু চাই না। অনেকে আছে যে টাকা চাই, অর্থাৎ একটা মানুষ তার টাকার যত আসুক তার এই নেশা কমে না। আবার কেউ আছে যে খেলাধুলার নেশা হতে পারে। তবে আমি দেখছি যে এখানে একটা প্রেমের নেশা, এই প্রেমটা আপনার কোনো মানুষের সাথেও হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে মানুষের সাথেই হবে। কারো ক্ষেত্রে এটি কোনো ক্ষমতা হতে পারে, কারো ক্ষেত্রে টাকা হতে পারে, যে আপনি টাকার প্রতি প্রেম হয়ে যাবে বা আপনার ক্ষমতার প্রতি হতে পারে, আবার কোনো মানুষের প্রতি হতে পারে। এরকম একটি নেশায় পড়ে থাকতে লক্ষ্য করা যাবে। সবকিছু আবেগ অনুভূতির অধীনে হয়ে যাবে। অর্থাৎ এই যে প্রেমটা হবে, এটা যে টাকা যে খরচ করার জন্য ইনকাম করা তা না, বা ক্ষমতাটা যে আমি ক্ষমতা দিয়ে যে কিছু একটা করবো তা নয়, ক্ষমতাটা পাওয়ার জন্য প্রেম, বা আমি কোনো মানুষকে সে মানুষটাকে পাওয়ার জন্য অথবা সে মানুষটার সাথে প্রেম করার জন্য একটা নেশার মতো হয়ে যাবে। আর বিষয়টি সমস্তটাই আবেগ অনুভূতির অধীনে হয়ে যাবে। কারণ বৃশ্চিক রাশির মানুষরা হচ্ছে আবেগপ্রবণ মানুষ, এদের আবেগ সেন্টিমেন্ট অনেক থাকে। এরা যখন কোনো কিছু করে একেবারে আবেগকে সঙ্গে নিয়েই করে। এজন্য আমি দেখছি যে আপনার আবেগ অনুভূতির অধীনে হয়ে যাবে। এমনকি অবিশ্বাসীরা, যারা প্রেমকে অবিশ্বাস করতেন, যারা এই প্রেম বলে কিছু আছে এটা বিশ্বাস করতেন না, এই অবিশ্বাসীরাও রোমান্সে বিশ্বাস করতে শুরু করবেন যে প্রেম বলে কিছু আছে। এটা যে একজন মানুষের সাথে মানুষের প্রেম হয় তা নয়। একজন মানুষ একটা গাড়ি কিনলো, গাড়ির সাথেও একটা জড়বস্তুর সাথেও অনেকের হয়। এটা যাদের হয় তারা বুঝবেন, যাদের হয় না তারা বুঝবেন না। আবার যারা পশু পাখি পালেন তাদেরও কিন্তু পশু বা পাখির প্রতি একটা প্রেম থাকে, ভালোবাসা থাকে। সেই ধরনের বিষয়গুলো যারা এই প্রেম ভালোবাসার প্রতি বিশ্বাস রাখতেন না, এসব বৃশ্চিক রাশিরও এ সময় প্রেমের প্রতি বিশ্বাস, রোমান্সের প্রতি বিশ্বাস আসবে, আপনারা বিশ্বাস করা শুরু করবেন। এজন্য নতুন তৈরি হওয়া সম্পর্কগুলো ভালোভাবে চলতে শুরু করবে। অর্থাৎ আপনার সাথে সেটা প্রেমের সম্পর্ক হোক বা যে কোনো সম্পর্কই হোক, যেখানে আপনি বুঝতে পারবেন যে রোমান্স বলে কিছু আছে, সেগুলি কিন্তু ভালোভাবে চলা শুরু করবে। মাসের শেষের দিকে গ্রহদের প্রভাবে বৃশ্চিক রাশির মানুষরা তার ব্যক্তিগত জীবনকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। আপনার পার্সোনাল লাইফ এখানে আপনার গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এ সময় যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন তাদেরকে বিয়ের তারিখ ঠিক করা নিয়ে সতর্ক থাকতে হবে। আপনারা যদি জ্যোতিষশাস্ত্রর উপরে আপনাদের বিশ্বাস থাকে বা আপনারা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে আপনারা দেখেন আগ্রহ থাকে, সেক্ষেত্রে বলবো যে বিয়ের দিনটা কখন শুভ হয় এই বিষয়টা জেনে নিলে পরবর্তীতে অন্য ধরনের সমস্যা পড়তে হবে না। কারণ আপনারা কিন্তু শনির ঢাইয়ার মধ্যে আছেন। এই শনির ঢাইয়ায় বিয়ে করতে গেলে অনেক সময় কিন্তু বড় বাধার সম্মুখীন হতে হয়। এজন্য বলবো আপনারা আপনাদের তারিখ ঠিক করা নিয়ে সতর্ক থাকবেন। অন্যদিকে মঙ্গল গ্রহের প্রভাবে যেসব বৃশ্চিক রাশিরা অন্ধকারে আছেন তারা সুড়ঙ্গের শেষ প্রান্তে আলোর মুখ দেখতে পাবেন। অর্থাৎ আপনি জীবনের একটা টানেলের ভিতরে, অন্ধকার টানেলের ভিতরে ঢুকে পড়েছেন এই দুই হাজার তেইশ সালে যখনই শনির ঢাইয়া শুরু হয়েছে। এই যে ফেব্রুয়ারি মাসে আপনারা কিন্তু দূরে একবারে শেষ মাথায় আলো দেখতে পাবেন যে আরেকটু এগোলেই আমি এই সুড়ঙ্গ শেষ প্রান্তে চলে যাব, এরকমটি কিন্তু সিচুয়েশন তৈরি হবে। যদিও বৃশ্চিক রাশিরা তাদের দুর্বলতা দেখাতে পছন্দ করেন না, কারণ আপনাদের রাশি অধিপতি মঙ্গল, যদিও আপনারা জলজ রাশি, তারপরেও কিন্তু আপনারা কখনোই আপনাদের দুর্বলতা প্রকাশ করতে পছন্দ করেন না। কিন্তু শনির ঢাইয়ার প্রভাবে বৃশ্চিক রাশিদের ভয়ের মুখোমুখি হওয়ার কিন্তু একটা সময় চলছে। দেখবেন আপনারা মাঝামাঝি সময় আছেন, যত ভালো সময় যাক কোনো একটা ভয় পেয়ে যাবেন, ক্ষমতা চলে যেতে পারে, আপনার অর্থ চলে যেতে পারে, আপনার প্রিয় মানুষটি চলে যেতে পারে, যে কোনো কিছুই হতে পারে, আপনার রক্ষক অর্থাৎ পিতা বা আপনার গার্জিয়ান সে চলে যেতে পারে। এ ধরনের কোনো একটা ভয়ের মুখোমুখি হওয়ার সম্ভাবনা কিন্তু এ সময় চলছে। আপনার কর্তারা কি অযোগ্যতার জন্য আপনাকে তিরস্কার করছে এবং আপনাকে আপনার বোনাস থেকে বঞ্চিত করার হুমকি দিচ্ছে, এমন যদি কোনো কিছু থাকে সেই বিষয়টিও কিন্তু এ সময় আপনার ভয়ের কারণ হবে। আপনার সিনিয়র মানুষ অথবা সিনিয়র আপনার কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আপনার সিনিয়র কোনো ফ্যামিলি মেম্বার, না হলে এটা যদি এমন হয় যে কোনো রাজনৈতিক দলে আপনি আছেন, সেখানকার আরও যারা আছে তারা যদি এ সময় আপনাকে অযোগ্য ঘোষণা করতে চায় বা এই ধরনের কোনো তিরস্কার করে থাকে, সেটাও কিন্তু এ সময় আপনার জন্য বড় ভয়ের একটা ভীতি সৃষ্টি করবে। যদি এমনটি হয় সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত দায়িত্ব নিতে হবে, অর্থাৎ আপনাকে কিন্তু বেশি বেশি কাজ করতে হবে, দেখানোর জন্য হলেও করতে হবে। মনে রাখবেন, যত বেশি আপনি লোড নেবেন তত বেশি শুভ রিটার্ন কিন্তু আপনি শনির ঢাইয়ার ভিতরে পাবেন। আর বন্ধুরা, এই সময় যদি আপনারা খুব প্রবলেমে থাকেন, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা রেমেডি নিয়ে নিতে পারেন, প্রতিকার নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়ার প্রকোপ, খারাপ প্রকোপ কিন্তু অনেকাংশেই কমে যাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।